আমার কাজের বারোটা বাজাইয়ে দেয় উনি। সব সময়ই আমি যখনই রান্নাঘরে আসবো রান্না করতে, সবার আগে ওনাকেই আমার কাছে পাই। আর কাউকে পাই বা না পাই, আমার ছেলেটা সবসময়ই আমার সাথেই থাকে। আমি যখনই রান্না করি সে সেইভাবেই দুষ্টামি করে। একজন পাশে থাকলে আর কি লাগে বলেন তো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের সাথে আরেকটি ব্লগ নিয়ে। দুপুরে রান্না করতে আসছিলাম আর কি, মাছ কাইটা ধুইয়া পেঁয়াজ টিয়াজ কাইটা নিছি। এখন আর কি রান্না টান্না বসাই দিব। তার মধ্যেই দেখি চেয়ার নিয়ে আইসা উনি হাজির। তো এইভাবেই দুষ্টামি করতেছে অনেকক্ষণ যাবৎ। আর এদিক দিয়ে আমি পাবদা মাছটা বসাইয়ে দিলাম। আর পাবদা মাছ আমাদের বাসায় একটু বেশি খাওয়া হয়, কারণ এই মাছটা ওর আব্বু অনেক পছন্দ করে, আবার বাচ্চারাও খায় যেহেতু কাটা নাই। কাটা কম থাকার কারণে এই মাছটা আমার বেশি আনা হয় বাসায়। তো এটা আমি রান্না করে নিলাম। আর এই দিক দিয়ে রুই মাছটা ভাজি করে আজকে সবজি দিয়ে রান্না করব। এটা তো আমার বাচ্চারা একদমই মুখে ধরবেই না, ওর আব্বুও খাবে না, আমারই খাইতে হবে। দুপুরে যেহেতু রান্না করতেছি এর জন্য আর কি রাতেও জানি হয়ে যায়, এভাবেই রান্নাটা করব আমি। আর পাবদা মাছ তো আমার হয়ে গেছে। আর এদিক দিয়ে মাছ একটু ভাজি করতে নিছিলাম, এখন দেখি এই ফ্রাই প্যানের মধ্যেও আটকাইয়ে ধরতেছি। এটার মধ্যে জানি কি ভাজি করছি, হয়তো বা কোনো পানি টানি লাগছিল। কাজ করতে আইসা যদি এরকম হয় আসলে ভাল লাগে না রান্না করতে। আর আমি এটার মধ্যে কি ভাজি করছি নিজেরই মনে নাই। তো এখন এমনভাবে আটকাইয়ে ধরছে মাছগুলো আমার ভাঙ্গেই গেছে। তারপরে এমনিতেও ভাজি করে নিলাম, নিয়ে এখন এই তো সবজির মধ্যে দিয়ে দিলাম। সিম আলু বেগুন একসাথে আগেই কষাইয়ে নিছি, এখন মাছগুলো দিয়ে দিলাম। আর যেহেতু একটু ভাজি করে নিছি এর জন্য আর কি সবজিটা আগে কষাইয়ে ফেলাইছিলাম। তো এইভাবে সবজি দিয়ে মাছ রান্না কিন্তু ভালো লাগে। আর শীতের সিজনেই দেখা যায় যে এই সবজি দিয়ে মাছটা আমার বেশি রান্না করা হয়। আর এখন তো সব ধরনের সবজি পাওয়া গেছে, আর কয়েকদিন পরে আর থাকবে না, শীতও শেষ সবজিও শেষ সবই শেষ। এখন আবার গরমকালীন সবজিগুলা উঠবে, ওইগুলা দিয়ে আবার রান্না বান্না করে খাওয়া যাবে এই আর কি। সারা বছর দেখা যায় যে সবজি পাওয়াই যায়, একটা না একটা থাকেই, তো এরকমই। তো আমার মতে আর কি যে শীতের মধ্যে যতটা সবজি খাওয়া হয় গরমে আমার মনে হয় না ওইভাবে কেউ পছন্দ করে খায়। আর এদিকটা আমার রাজপুত্র তো কিছুই খায় না, সে সারাটা দিন না খাইয়া থাকে, কিভাবে থাকে আল্লাহ মাবুদ জানে, একদম কোনো কিছু মুখে দেয় না। তো রাতের বেলায় চিন্তা করছিলাম যে একটু দেখি নুডলস খায় নাকি, আর নুডলস যার হাতে দিছি খাওয়াইয়ে দিতে সে নিজেই সব খাইয়া ফেলছে, একে ছাড়া নুডলস খাবে না। আর ভাই এদিক দিয়ে নুডলস খাওয়াই দিতে যায় আর নিজেই অর্ধেক খাইয়া শেষ করে ফেলছে। এই নুডলসটা একটু মুখে দেয় কিন্তু ওইভাবে খায় না, মানে একদমই মানে পুতুলের মতো হয়ে গেছে শুকাইয়া। ভিডিওতে ওইভাবে বোঝা যায় কিনা বা মানে সরাসরি একদমই শুকাই গেছে, কিচ্ছু খায় না, ভাত তো একদম মুখেই দেয় না। সারাদিন যে কিভাবে দিন কাটে ওর এক মানে আমি নিজেই বুঝি না। আমি চিন্তা করি এভাবে না খাইয়া কিভাবে থাকে সে, শুধু দুষ্টামি করবে সারাক্ষণ, আর এক মিনিটও বসে না, এক দৌড়ের উপরে থাকে। আর এদিক দিয়ে তো আমারও অনেক কাজ থাকে, সারাদিন তো আর আমি ওদের নিয়ে বসে থাকতে পারি না। পৃথার স্কুল, তাজওয়ারের স্কুল সব মিলাইয়া ব্যস্ত সময়, ওরেও আর ওইভাবে খাওয়াইতে পারি না।